1500 টাকা দিলে আপনি বাড়ি যাবে। এই যে সোফা, এই যে বেড, সিঙ্গেল মালে উঠছি, বাইঙ্গা লাগা 10 বছরের গ্যারান্টি।
ভাই ভাঙবে না ভাই, ভাঙে গেল ভাই, ভাঙে গেল, তাতেও কিছু হবে না।
এই দেখেন লাফায় লাইতেছে, তাতেও কিছু হবে ভাই। এটা বেড ভাই, এটা বেড।
কি করেন ভাই?
এই দেখেন বেড, এটা বেড।
এটা বেড
1000 টাকা দিলে বাড়ি চলে যাবে, 64 জেলায়।
64 জেলায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি দিহান ফার্নিচার sofa come bed, কেউ বলে আজব সোফা, কেউ বলে ম্যাজিক সোফা। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে সরোজ ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এগুলো কি চলতেছে ভাই?
এই দেখেন, এই দেন বেড হয়ে আছে নি, এই দেন সোফা হয়ে গেছে গা, এই দেন বেড হয়ে গেছে গা, এই যে আবার সোফা হয়ে গেছে গা, এই যে তিনজনের, এই দেখেন একজনের, এই দেখেন দুইজনের ভাই, এই দেন বেড হয়ে গেছে, এই দেন সোফা হয়ে গেছে গা। মিউজিক ভাই, sofa cum bed.
মানে কি sofa cum bed, কেউ বলে আজব সোফা।
কেউ যদি আবার মিউজিক, এই দেন, এই দেন বেড হয়ে গেছে, এই যে আবার সোফা হয়ে গেছে ভাই। সেকেন্ডে 5 বছর বাচ্চা পারবো ভাই।
ভাই এই সোফাগুলো যদি কেউ বাড়ি নিতে চায় দাম আসবে কেমন?
ভাই বাংলাদেশের 64 জেলায় মাত্র 1500 টাকা দিলে আপনি বাড়ি চলে যাবে, 1500 টাকা দিলে বাড়ি চলে যাবে।
1500 টাকায়। টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাতুলিয়া, সারা বাংলাদেশ 1500 টাকা দিলে আপনি বাড়ি যাবে।
সারা বাংলাদেশ 1500 টাকা দিলে
এই যে সোফা, এই যে বেড, বাড়ি চলে যাবে ভাই।
মানে একবার সোফা একবার বেড, মানে একের ভিতরে দুই।
একবার বেড, একের ভিতরে তিন।
কি বলেন ভাই আবার
এই দেখেন এটার ভিতরে আবার কি, এই দেখেন, এই বাইরে বাইরে, এই দেখেন বক্স, যার যার সম্বল, একের ভিতরে তিন।
একের ভিতর তিন, খাতা বালিশ কম্বল, মানে একের ভিতর তিন। ভাই সিঙ্গেলটার প্রাইস কেমন?
সিঙ্গেলটার প্রাইস ভাই আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়। দুই সিটের
দুই সিটের মাত্র 21,000 টাকা, 21,000।
21,000, তিন সিটের
তিন সিটের মাত্র 23,500 টাকা, 23,500।
23,500 টাকায়,
1500 টাকা দিলে বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে।
1500 টাকায় 64 জেলায়।
64 টাকা লাভ, টেকনাফ থেকে তেতুলিয়া।
ভাই এগুলো টেকসই হয় কেমন?
10 বছরের গ্যারান্টি ভাই, 10 বছরের গ্যারান্টি, Market challenge.
10 বছরের গ্যারান্টি, মানে মার্কেট চ্যালেঞ্জ। ভাই আপনারা তো সরাসরি তৈরি করেন,
হ্যাঁ, সরাসরি আমরা এই কারখানাতে তৈরি করে দিই,
মানে আপনাদের এই কারখানায় তৈরি হয় নিজেরাই, প্রত্যেকটা মাল তো মানে গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি।
আমাদের কারখানা নিজেরা তৈরি করে থাকি। 10 বছরের গ্যারান্টি। এই দেন সিঙ্গেল একটা মাল না, এই সবাই দাঁড়াও, এটা সিঙ্গেল মাল আজকে দেখাই দিব। এই ওইটা দাঁড়াও, সবাই দাঁড়াও, আজকে ভাঙ্গে গেলাম। এই ওটা সবাই, এই ওটা দেখেন সিঙ্গেল মালে উঠছি ভাই, সিঙ্গেল মালে উঠছি, ভাঙ্গে লাগা 10 বছরের গ্যারান্টি।
ভাই ভাঙ্গে যাবে তো সিঙ্গেল মালে, ভাই ভাঙবে না ভাই, ভাঙে গেল ভাই, ভাঙে গেল, তাতেও কিছু হবে না।
এই দেখেন লাফায় লাইতেছে, তাতেও কিছু হবে না।
সিঙ্গেল বেড, শুধু বেড ভাই?
সিঙ্গেল বেড লাফায় দেখাই দিলাম না, এটা আবার সোফা, এটাই সোফা, এটাই বেড।
কি বলেন ভাই, মানে এটাই সোফা এটাই বেড।
এই দেখেন,
কেউ বলে আজব সোফা, কেউ বলে ম্যাজিক সোফা।
কেউ বলে মিউজিক
এটা কি 2 in 1?
না, এটা হচ্ছে 2 in 1,
মানে একের ভিতর দুই, সোফা আবার বেড।
একের ভিতরে দুই বেড।
এটার প্রাইস কেমন?
এটা মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকায়। ডেলিভারি
ডেলিভারি চার্জ এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা দিলে বাড়ি চলে যাবে, 64 জেলায়।
1000 টাকা দিলে 64 জেলায়। আচ্ছা পাশে একটা দেখি ভাই,
এই যে এটা হচ্ছে দুইজনের ভাই, দুইজনের।
এটা হচ্ছে দুইজনের,
এই দেন সোফা, এই যে মন চাইছে, হ্যাঁ এই যে মন চাইছে আবার বেড, এই যে Sofa হয়ে গেছে গা।
কি বলে ভাই, Sofa হয়ে গেল, মানে বেড ছিল Sofa হয়ে গেল। ভাই এটা কিসের তৈরি?
এটা যে লোহার দ্বারা তৈরি, এমএস এর মেটাল যেটা বলা হয়।
এমএস এর। টেকসই হয় কেমন?
টিকসই ভাই 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি, একের ভিতর দুই।
একের ভিতরে 3 ভাই এটা।
আবার কি বললেন ভাই?
আরে ভাই এটার ভিতরে এই যে বক্স আছে, এই ভাইরা এই দেখেন বক্স, বক্স,
মানে আবার বক্স, টাকা পয়সা খাতা বালিশ
কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল সবকিছু রাখবে।
সবকিছু রাখতে পারবে। দাম কেমন ভাই?
এটা মাত্র 21,000 টাকা, 21,000 টাকা,
21,000 টাকায়, 64 জেলায় ডেলিভারি।
64 জেলায় ডেলিভারি।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ভাই পাশে একটা সিঙ্গেল, এটা কি খাট?
এই যে এটা সিঙ্গেল, এটাও ভাই Sofa.
কি বলেন ভাই, মানে এটাও Sofa হয়ে গেল।
এই দেখেন, এই যে Sofa এলোগা, Sofa এলোগা।
মানে প্রত্যেকটাই sofa come bed.
এই দেখেন আবার বেড হয়ে এলোগা।
কেউ বলে ম্যাজিক Sofa, কেউ বলে আজব Sofa.
কেউ বলে আজব Sofa, আজব Sofa. এই দেখেন,
এটা কি একের ভিতর দুই না তিন?
এটা একের ভিতরে 3, একের ভিতরে 3।
একের ভিতর তিন না ভাই, একের ভিতর দুই,
না এটা এই দেখেন বাইরে, এই দেখেন এটার ভিতরে বক্স আছে, একের ভিতরে 3।
মানে একের ভিতর তিন, মানে কাঁথা বালিশ সবকিছু রাখা যাবে,
কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল, যার যার সম্বল।
যার যার সম্বল। প্রাইস কেমন ভাই?
এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, 64 জেলা ডেলিভারি।
16,000 টাকায় 64 জেলা ডেলিভারি। কেউ যদি নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা দিলে হবে।
মানে 1000 টাকা অ্যাডভান্স দিলেই
1000 টাকা দিলে এই যে sofa come bed বাড়ি যাবে, আপনার বাড়ি যাবে।
যাবে আপনার বাড়ি, 64 জেলা ডেলিভারি, রূপসা থেকে পাটুরিয়া।
64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, পাতুলিয়া।
পাশে একটা দেখি ভাই, কয় সিটে?
এটা হচ্ছে ভাই তিনজনের।
এটা তোমার Sofa,
হ্যাঁ এটা Sofa, আবার বেড হবে ভাই, আবার বেড হবে।
আবার বেড হবে? আসলেই কি হবে নাকি?
এই দেখেন, এই দেখেন, এই বেড বেড, এই দেখেন বেড হয়ে গেছে গা, বেড হয়ে গেল।
Sofa আবার বেড হয়ে গেল ভাই। এগুলো টেকসই হয় কেমন?
এগুলা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি, মানে একের ভিতর তিন।
একের ভিতরে 3।
একটু দেখি ভাই,
এই দেখেন আছে বেড, এই যে বানাইলাম Sofa, এই যে বেড আবার বানাইলাম, এই দেন আবার এটার ভিতরে বক্স।
এই Sofa হয়ে গেল, আবার বেড হয়ে গেল। ও চমৎকার ভাই, পুরাই মাথা নষ্ট, মানে একের ভিতর তিন।
একের ভিতরে 3।
এমএস এর উপরে আবার কাঠের ডিজাইন আছে।
এটা এমএস এর, এটা কাঠের ডিজাইন ভাই, এটা জাপানি মডেল, এটা মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ।
কি কাঠ ভাই? কি কাঠ ভাই? মেহগুনি। টেকসই হবে তো?
এটা লিগের করা 100% গ্যারান্টি সহ,
আপনাদের এই sofa cum bed magic sofa guarantee আছে
10 বছরের গ্যারান্টি, লিখিতভাবে গ্যারান্টি থাকবে 10 বছরের।
মুখে মুখে? প্রাইস কেমন?
এটা মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকায় ডেলিভারি
1500 টাকা দিলে বাড়ি চলে যাবে, 64 জেলা।
64 জেলায়। পাশে একটা দেখি ভাই, এটা কি Sofa?
ভাই এটা খালি Sofa না, বেডও, এটাও বেড হবে।
এটা বেড হবে? দেখি ভাই।
এই দেখেন একের ভিতরে 2
ওয়াও চমৎকার, মানে মাথা নষ্ট। ছিল Sofa হয়ে গেল বেড।
হয়ে গেল বেড, একের ভিতরে 2, একের মধ্যে 2।
এটি কি একের ভিতর দুই? একের মধ্যে দুই। টেকসই কেমন?
এটাও 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা, 64 জেলা ডেলিভারি।
13,000 টাকায় 64 জেলা ডেলিভারি।
এই দেন হয়ে গেল Sofa, 1000 টাকা দিলে বাড়ি চলে যাবে, বাড়ি আপনি যাবে।
1000 টাকায় যাবে আপনার বাড়ি। পাশে একটা দেখি ভাই, মানে এটা তো Sofa আছে, এটা কি বেড হবে?
এই দেন এটাও তিনজনের, এটা Sofa আছে, এটাও বেড হবে।
মানে এটাও বেড হয়ে যাবে।
হ্যাঁ এই দেন জংলার বাঘ কালার, জংলার বাঘ।
দেখি ভাই,
এই বাইরা, বাইরে বেড হয়ে গেছে, একের ভিতরে তিন।
এই সুমন্ত, বেড হয়ে গেছে রে ভাই, পুরো মাথা নষ্ট। একের ভিতর দুই, একের ভিতর তিন, মানে এখানেও বক্স আছে, টাকা পয়সা সোনা দানা সবকিছু রাখতে পারবে ভাই।
এই দেন এটার ভিতরে বাইরে বাইরে, এই দেন জাদুর বক্স, সবকিছু রাখতে পারবে।
টেকসই কেমন?
10 বছরের গ্যারান্টি ভাই, মাত্র 23,500, 23,500 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 23,500 টাকায়। পাশে একটা দেখি ভাই, গোল্ডেন এসএস এর ভিতরে, টেকসই কেমন হয়?
এটা গোল্ডেন ভাই, এসএস এর ভিতরে, একটা দিলে জীবন পার।
Sofa ভাই, এটাও বেড হবে, সোফা কাম বেড।
আরে ভাই এটা বেড, এটাও বেড হবে। এই দেখেন সোফা কাম বেড, এই দেখেন মডেলটা দেখেন,
ও মানে এটাও বেড হয়ে গেল ভাই, সোফা কাম বেড। কেউ বলে ম্যাজিক সোফা, আবার কেউ বলে আজব সোফা, পুরো এসএস ভাই।
আজব জিনিস, সম্পূর্ণ এসএস।
টেকসই কেমন হবে?
এটা আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি, মানে একের ভিতর দুই, মানে একের ভিতর তিন, সোফা কাম বেড, আবার হচ্ছে বক্স এসএস এর।
একের ভিতরে তিন, একের ভিতরে তিন, আবার বক্স আছে। এই বাইরে এসএস এর,
ওয়াও চমৎকার ভাই। এই সেটটার দাম নিচ্ছেন কত?
এটা মাত্র 32,000 টাকা, সম্পূর্ণ 1.2 দিয়ে তৈরি।
32,000। আচ্ছা, ডেলিভারি
ডেলিভারি চার্জ 1500 টাকা দিলে আপনার বাড়ি দেবে, বাড়ি যাবে, বাড়ি যাবে।
1500 টাকা দিলে যাবে আপনার বাড়ি। আচ্ছা ভাই, পাশে একটা এমএস এর, আবার মেহগুনি কাঠের হাতল দিয়া, 2 সিটের, টেকসই কেমন হবে?
এমএস এর, হ্যাঁ এটাও 2 সিটের,
এটা কি Sofa?
এটাও বেড, এটা রাজুকেও বেড ভাই।
এটা বেড হবে, দেখেন ভাই,
এই দেখেন লাল লাল, এই লাল, বাইরে বাইরে, এই দেখেন লাল, বেড হয়ে গেছে, Sofa cum bed.
ওয়াও বেড হয়ে গেছে, sofa cum bed. কেউ বলে আজব সোফা।
কেউ বলে মিউজিক,
আচ্ছা, একের ভিতর তিন।
একের ভিতরে তিন। এই দেন, এই বাইরে জাদুর বক্স, এই দেন বক্স,
ওয়াও, মানে এখানে টাকা পয়সা, কাঁথা বালিশ, মশারি সবকিছু রাখা যাবে ভাই।
সব কিছু রাখতে পারবে।
জায়গা লাগে কতটুক?
মাত্র 4 ফিট জায়গা হইলে বা 4 ফিট বাই 6.5 ফিট জায়গা হইলেও সম্ভব।
মানে 4 ফিট জায়গা হলেই সম্ভব। এগুলো টেকসই হয় কেমন?
এগুলা 10 বছরের গ্যারান্টি,
10 বছরের মুখে মুখে।
লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম মাত্র 21,000 টাকা। দেখেন মাত্র 21,000 টাকা, দুইজনের বেড, 10 বছরের গ্যারান্টি।
21,000 টাকায় দুইজনের বেড, 10 বছরের গ্যারান্টি। আচ্ছা ভাই, পাশে দেখি সিঙ্গেল সিটের, একজনের জন্য, এটাও Sofa হয়ে গেছে, ছিল বেড হয়ে গেছে।
এটা সিঙ্গেল সিট, একজনের জন্য। এই দেখেন Sofa বেড হয়ে গেছে, বেড হয়ে গেছে।
বাহ চমৎকার ভাই। টেকসই হয় কেমন?
এটা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
এটাও 10 বছরের গ্যারান্টি। দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়। পাশে একটা দেখি ভাই,
এই যে ভাই, এটাও কিন্তু রাজকীয়, দুইজনের, দুইজনের sofa cum bed.
দুজনের sofa cum bed,
এ বাইরে বাইরে বাইরে, এই দেখেন বেড হয়ে গেল।
কেউ বলে ম্যাজিক সোফা, Sofa আবার বেড হয়ে গেল, আবার বক্সও আছে ভাই, প্রত্যেকটার সাথে বক্স।
কেউ বলে আজব জিনিস, আবার বেড হইলে আবার বক্স আছে ভাই, এটার ভিতরে বক্স আছে, প্রত্যেকটার সাথে বক্স। এই দেখেন বক্স বাইরে, এই দেখেন বক্স, প্রত্যেকটা মালে বক্স।
ওয়াও ভাই, এই সোফা কাম বেড, কেউ বলে ম্যাজিক সোফা, কেউ বলে আজব সোফা।
কেউ বলে আজব জিনিস,
যদি কেউ নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাড়ি চলে যাবে আপনার বাড়ি, 64 জেলায়, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
1500 টাকা দিলে যাবে আপনার 64 জেলায়। দাম কেমন ভাই? 21,000 টাকায়। পাশাপাশি ভাই কি বস চেয়ার
এই যে বচ্চি, আর অনেকে অফিসে বসার জন্য লং টাইম বসে থাকে যারা, এই দেখেন এখানে একটা সাপোর্ট দেওয়া আছে পিছনে। আমি যে বসে দেখাই, আমি যে সারাদিন বসে থাকি আমার কোমরে কিন্তু বাস পড়বে না। এই দেখেন এখানে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, না সারাদিন বসে থাকলেও আরামসে রিল্যাক্স করতে পারবে সারাদিন।
বাস পড়বে না। টেকসই হয় কেমন?
এগুলা মাত্র 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকায়। এর কোনো গ্যারান্টি আছে?
এগুলো আপনার মেশিন গ্যারান্টি আছে 2 বছর, 2 বছরের মেশিন গ্যারান্টি।
2 বছর।
এটা কিন্তু আপ ডাউন করতে পারবে। এই দেন হাইট আমি ইচ্ছে করলে করে লইতে পারবো। এই দেন হাইট করে লইলাম, উঁচু হয়ে গেল।
ওয়াও, মানে উঁচু হয়ে গেল, মানে যার যেটুকু প্রয়োজন সে সেটুকু নিয়ে নিতে পারবে।
আমি আবার যার যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারবে। এই দেন আবার নিচে করে নিলাম, আবার নিচে হয়ে গেল।
আবার নিচে হয়ে গেল 7000 টাকায়।
7000 টাকা। এই যে দুইটা কালার আছে, কালো এবং চকলেট,
আচ্ছা, মানে কালো এবং চকলেট যেটা নেয় 7000 টাকায় ভাই।
7000 টাকা এবং চকলেট 7000 টাকা।
কালো এবং চকলেট 7000 টাকায়। মাঝে একটা দেখি ভাই, এটা কি ডিজাইন?
ভাই এটা কিন্তু বাজারে লোকাল অনেক মাল আছে। এই যে বক্স পাইপ দিয়া, এটা চ্যালেঞ্জ,
মানে বক্স পাইপ দেয়া, এসএস দেয়া, আবার উপরে কাঠ দেয়া,
ফার্নিচার মার্কেটেও চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। এসএস এর মধ্যে উপরে কার দিয়ে, এই দেন বক্স পাইপ দেওয়া সম্পূর্ণ। এটা কিন্তু কোনো পাতলা শীট লাগানো নাই, সম্পূর্ণ পাইপের ভিতরে বিট, সম্পূর্ণ পাইপের ভিতরে।
সম্পূর্ণ পাইপের ভিতরে। এই চেয়ারগুলো টেকসই হয় কেমন? এই চেয়ারগুলো দেখা যায় ভাই বিভিন্ন থানায়, সরকারি অফিসে বস চেয়ার হিসেবে এই চেয়ারগুলো ইউজ করতেছে।
এটা আপনার এই যে ফ্রেমটা, এই ফ্রেমের আমি 5 বছরের গ্যারান্টি দিই, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি। দাম কেমন ভাই?
এটা মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকায়,
লগে কিন্তু এগুলো আপনি চমক দিয়ে চেক করে নিতে পারবেন, সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, আতুল সহকারে সম্পূর্ণ এসএস।
সরোজ ভাই এটা কি?
ভাই এটা বেড, বেড, এই দেখেন বেড, 12 ইঞ্চি জায়গার ভিতরে বেড, 12 ইঞ্চি জায়গার ভিতরে।
কি বলেন ভাই, একটুক জায়গার ভিতর বেড থাকবে? 12 ইঞ্চি জায়গার ভিতরে। এগুলো কিসের তৈরি ভাই? আর কেমনে কি একটু দেখান তো।
এগুলা সম্পূর্ণ 18 গেজ লোহা। এটাই দেখেন, এটা যেমন একটা বাচ্চা করতে পারবে। এই যে আমি ছেড়ে দিলাম, বেড হয়ে গেল, Music bed.
ও বেড হয়ে গেল, ম্যাজিক বেড। ও চমৎকার ভাই,
এই দেখেন আবার বইলা দেখাই, অনেকে বলবে না এটা মনে মিউজিক আছি। এই দেখেন আমি ধরলাম নি, এই দেন দুই সাইডে আমি ছেড়ে দিলাম, 12 ইঞ্চি জায়গার ভিতরে বেড ভাই।
মানে 12 ইঞ্চি জায়গার ভিতরে। আচ্ছা, টেকসই কেমন?
এটাও 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। দাম কেমন যাচ্ছে?
এটা মাত্র 14,000 টাকা, 14,000 টাকা,
14,000 টাকায় 12 ইঞ্চি জায়গার মধ্যে বেড, magic bed,
12 ইঞ্চি জায়গার মধ্যে bed, music bed. এই দেন মিউজিক বেড, এই দেন Music bed,
ম্যাজিক বেড. আবার ইয়ে গেল ভাই, 12 ইঞ্চি জায়গার ভিতরে।
এই দেখেন 12 ইঞ্চি জায়গা।
ভাই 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 কি করেন কি করেন?
ভাই বেড লয়ে আইছি ভাই, বেড
এটি কি বেড? এতটুকু জায়গার মধ্যে কিভাবে সম্ভব ভাই বেড?
12 ইঞ্চি জায়গার মধ্যে ভাই বেড।
12 ইঞ্চি জায়গার ভিতরে,
মন চাইছে ডাইনিং এর চিপাই তো দিব, এই যে সিপাই। আবার মন চাইছে এই যে ডাইনিং এর চিপাই, আবার মন চাইছে এই যে সাদল নিয়ে তো দিব। যে যায় মন চাই এই জায়গা তুলে যাবো, যে কোনো জায়গায়
মানে যে কোনো জায়গায়। ভাই আসল জিনিস তো দেখালেন না ভাই।
ভাই। এই দেন, এটা যে কোনো 5 বছরের বাচ্চা কিন্তু এটা বেড বানাইতে পারবে।
মানে 5 বছরের বাচ্চাও বেড বানায় ফেলবে।
এই দেন 5 বছরের বাচ্চা বেড বানাইতে পারবে। এই দেন বেড হয়ে গেছে গা, বেড হয়ে গেছে।
ওয়াও, মানে বেড হয়ে গেছে। কতটুকু জায়গা লাগবে?
2.5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা, দাম কেমন?
এটা মাত্র 7500 টাকা, 7500 টাকা ক্যাম্পিং বেড, যে কোনো জায়গায় হোম ডেলিভারি, যে কোনো জায়গায় home delivery, Home delivery
7500 টাকায় ক্যাম্পিং বেড, যে কোনো জায়গায় নিয়ে সেট করা যাবে, আবার home delivery. এরকম একটা বেড যদি কেউ নিতে চায় দাম আসছে কেমন?
মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকায়। ভাই আর একটু ছাড় দেওয়া যায় না?
7500 টাকার ভিতরে home delivery, home delivery.
Home delivery মানে হোম ডেলিভারি ফ্রি,
এক টাকাও পেমেন্ট করতে হবে না আগে, এক টাকাও পেমেন্ট করতে হবে না।
মানে 1 টাকাও পেমেন্ট করতে কন্ডিশনে 7500 টাকায় ক্যাম্পিং বেড, মানে 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না, 64 জেলায় ডেলিভারি।
হ্যাঁ, কন্ডিশনে 7500 টাকা ক্যাম্পিন বেড, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। 64 জেলায় ডেলিভারি।
ভাই কিটা ভাই,
ভাই এটা বেড, ভাই এটা বেড, এই দেন বেড, এটা বেড।
কি করেন ভাই? এটা বেড। আর ভাই কি করেন, আর কি করেন নাকি?
আরে ভাই আমি দেখামু এটা ভাই, এটা 5 বছর বাচ্চা হয় যে বেড বানাইতে পারবে।
দেখি ভাই কি বেড,
এই দেন 5 বছর বাচ্চা হয়, দেখেন বেড হয়ে গেছে, বেড হয়ে গেল ক্যাম্পিন বেড।
মানে 5 বছরের বাচ্চা করতে পারবে। ওয়াও, বেড হয়ে গেল, ক্যাম্পিং বেড। টেকসই হয় কেমন?
এটাও 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি। এই বেড যদি কেউ নিতে চায় দাম কেমন?
মাত্র 7500 টাকা, 7500 টাকা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
7500 টাকায়। বাড়ি নিতে হলে কি করতে হবে? মানে 500 টাকা অ্যাডভান্স করলে
500 টাকা অ্যাডভান্স করলে বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে। পাশাপাশি আর কি আছে ভাই?
এর পাশাপাশি ভাই আরেকটা ভাই বেড আছে, এই দেন বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম আমরা নিয়ে আসছি
এটা আবার কি বেড ভাই?
ভাই। এটা অনেকে বড় বড় 5 স্টার হোটেলে যারা ইউজ করতে চা, বড় বড় 5 স্টার হোটেলে অনেকে এই বেড গুলা চা।
হ্যাঁ,
এই দেখেন এটা কিন্তু একটা বেড, এটা বেড হয়ে গেল।
মানে এটা বেড হয়ে গেল ভাই। এটা আবার কি বেড?
এটা হচ্ছে দেন 4 ইঞ্চি ম্যাট্রেসের পুরো একটা বেড, এটা Chinese bed, Chinese bed, কিন্তু প্রযুক্তি আমাদের বাংলাদেশে একজনের জন্য।
Chinese bed, single, একজনের জন্য। টেকসই হয় কেমন?
এটাও আপনার 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি থাকবে।
5 বছরের গ্যারান্টি। দাম কেমন যাচ্ছেন?
এটা মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকায়। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64 জেলায়।
64 জেলায়। সরোজ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম অথবা কারখানা ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা বলে দেন ভাই।
আমাদের ফ্যাক্টরিতে যদি কেউ আসতে চা, আমাদের নাম্বারটা হচ্ছে 01919288022। আর ঠিকানাটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, সুতি খালপাড়, বাদলনগর, 1 নম্বর গেট।
সপ্তাহে 7 দিন খোলা থাকে।
সপ্তাহ 7 দিনই খোলা।
ওকে ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।